হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন আমার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ঠান্ডা বেশ ভালোই পড়েছে, আর এই ঠান্ডার শুরুতেই কিন্তু আমাদের পাখিদেরকে বিশেষ যত্ন নিতে হবে। কিছু কিছু জিনিস আছে, যেই জিনিসগুলো যদি আমরা ঠিকঠাক মেনটেন করি তাহলে কিন্তু দেখবেন আমাদের পাখিদের এই ঠান্ডার সময় কোনো রকম কোনো প্রবলেম হবে না। আমি প্রথমেই বলবো যে পাখির খাবারের দিকে একটু নজর দিতে হবে। যেরকম হচ্ছে আমরা কিন্তু এই মুহূর্তে প্রতিটা পাখিকেই কিন্তু খাবারের সাথে ব্ল্যাক সিড মিশিয়ে দেব। আমরা যে দানা খাওয়াই সেই দানার সাথে কিন্তু পাখিদের ব্ল্যাক সিড অবশ্যই মিশিয়ে দিতে হবে। 1 কেজি যে দানা আপনি কেউ অন্ধ্রের দানা খাওয়ায়, কেউ সাদা দানা খাওয়ায়, যে যেই দানাই খাওয়ান, 1 কেজিতে কিন্তু আমাকে 100 গ্রাম পরিমাণ ব্ল্যাক সিড পাখির খাবারের সাথে মিশিয়ে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই সময় কিন্তু আমাদের মাঝে মাঝেই পাখির শরীর ঠিক রাখার জন্য তুলসী পাতা পাখিকে অবশ্যই দিতে হবে। তার সাথে সাথে পাখির ঘরও কিন্তু আমাদের মেনটেন করতে হবে। যেরকম পাখির ঘর কিন্তু চারিদিক দিয়ে ঢেকে রাখতে হবে। আর আপনি কিন্তু শুধু ঢেকে রাখলেই হবে না, সব সময় যে চালের যে বস্তা হয় আপনারা সব সময় চেষ্টা করবেন ওই চালের বস্তা কেটে সেই বস্তাগুলো চটের বস্তা বা চট এই জাতীয় জিনিস দিয়ে পাখির ঘর, খাঁচা এইগুলো ঢেকে রাখার চেষ্টা করবেন। এর ফলে কিন্তু কী হবে, এয়ারটা খেলা করতে পারবে, তার ফলে কিন্তু আপনার পাখির ঘর কিন্তু ভেপসে যাবে না এবং খুব ঠান্ডাও হবে না, যেটা প্লাস্টিক ব্যবহারের ক্ষেত্রে কিন্তু হয়। প্লাস্টিক ব্যবহার করলে কিন্তু বাইরের হাওয়াটা আসে না, সেই তার জায়গায় কিন্তু আমাদের পাখির ঘর কিন্তু আরও বেশি ঠান্ডা হয়ে যায়। এই কারণে আমি বলবো আপনারা সবসময় চটের বস্তা ব্যবহার করবেন। তার সাথে সাথে যেরকম হচ্ছে একটা কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেগুলো হলো যেরকম ধরুন আপনি সকালবেলায় পাখির খাঁচা বা পাখির ঘর হুট করে খুলে দেবেন না। পাখির ঘরের যে আবরণটা থাকবে, আপনি যে চটের বস্তা বা প্লাস্টিক দিয়ে পাখির ঘর যেটা আপনি ঢেকে রাখবেন, সেটা কিন্তু একটু রোদ উঠলে তারপরেই কিন্তু আপনি সেই ঘরটাকে খুলে দেবেন, ওগুলোর আবরণগুলো খুলে দেবেন। কারণ হচ্ছে যদি আপনি সকালবেলাতে ফার্স্ট সকালেই যদি আপনি সেই আবরণগুলোকে খুলে দেন পাখির খাঁচার থেকে, তাহলে কিন্তু সকালের যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা কিন্তু আপনার পাখির লেগে যেতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যাদের পক্ষে সম্ভব তারা কিন্তু অবশ্যই পাখির খাঁচায় যে জলটা দেবেন, এই জলটা কিন্তু মাটির পাত্রে দেবেন না এবং কোনো কাঁচ বা অন্য প্লাস্টিক ছাড়া অন্য কোনো পাত্রে দেবেন না এবং পারলে আপনারা প্রতিদিন রাতে কিন্তু এই জলটাকে বার করে রাখবেন, তারপরে আবার সকালবেলা জল দেবেন এবং সেই জলটা যদি একটু উষ্ণ গরম জল দিতে পারেন তাহলে কিন্তু আপনার পাখির পক্ষে খুবই ভালো। এই জিনিসগুলো আপনারা যদি মেনটেন করতে পারেন তাহলে দেখবেন আপনার পাখির কিন্তু শীতকালে সেইভাবে কোনো রকম কোনো সমস্যা আসবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী দিন আমি আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।